আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। এখন ঘড়িতে প্রায় আটটার মতন বাজে। আমি তো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে। তারপরে এই সাইডে আমার পুদিনা পাতা গাছগুলো, আর এখানে কয়েক পদের গাছ আছে। আর এই যে এটা হলো বেল গাছ, কদবেল গাছ ঢলি দিয়েছে মা, গতকালকে যে এসেছিলো মার সাথে নিয়ে এসেছে, এই গাছটা রোপণ করব। তারপরে আমি মূলত এসেছি বাহিরে আমার কৃষ্ণমরিচ গাছ থেকে কাঁচামরিচ ছিঁড়ার জন্য। লাল হয়ে হয়ে রয়েছে কয়েকটা কাঁচামরিচ। আমার তো শুকনো মরিচ নেই, এই লাল কাঁচামরিচ দিয়ে আমি ভর্তা বানাবো। আর গাছের বেগুন ছিঁড়তে চলে আসলাম, এই গাছের বেগুন দিয়ে ভর্তা হবে আজকে পান্তা ভাত, বেগুন ভর্তা, আলু ভর্তা, ডিম ভাজা আর পেঁয়াজু ভাজা এই পান্তা ভাতের সাথে। আর মা খাবে রুটি, ডিম পোচ। মা তো পান্তা ভাত দেবো না মাকে। আর এই যে এখানে সুন্দর ফুল হয়েছে, গোলাপ ফুল, আর অনেক কলি এসেছে, সাদা গোলাপ, মেজেন্টা কালার গোলাপ, অনেক দুটা গাছেই অনেক কলি এসেছে। তারপরে আমি কৃষ্ণ মরিচ গাছের সামনে চলে যাই, সেখানে পেকে রয়েছে তিনটা মরিচ। এই মরিচ দিয়ে আজকে আলু ভর্তা আর বেগুন ভর্তা বানাবো। আর এই যে দেখো হাজারি মরিচ গাছ ছোট ছোট হয়ে রয়েছে, ওই যে নিচে দেখা যাচ্ছে সাদা। এই মরিচগুলো বড়ই হয় কিন্তু একটুও ঝাল না, দেখতেই সুন্দর। তারপরে এই যে আমি চারটা মরিচ ছিলাম ভর্তার জন্য। আর তোমাদের হাজারি মরিচ গাছটা দেখালাম আবারও, দেখো মরিচ বড় হয়েছে, একটু একটুও ঝাল ছিল না। তারপর তেমন একটা খাই না আমি এই মরিচটা, দেখতেই সুন্দর লাগে। তারপরে ঘরে চলে গেলাম। চলে আসলাম রান্নাঘরে। এই যে ডাল ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, আর দুধ জাল দিয়েছে, দুধ দিয়ে একটু চা বানাবো, বেগুনটা পুড়ে নেই। আর পুদিনা পাতা ছিঁড়েছিলাম গতকালকে, সেই পুদিনা পাতা দিয়ে ডালের বড়া বানাবো। আর আলু সেদ্ধ হয়ে গেছে, প্রেশার কুকারটা খুলে তারপরে তুলে নিই, আলু ভর্তাও বানাবো। তারপরে আলুগুলো ছুলে নিয়েছি, আর পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু টেলে নিয়েছি, আর বেগুনটাও পোড়া হয়েছে, ছুলে ভর্তা বানাই, আলু ভর্তা, বেগুন ভর্তা। আর এই যে ডালের বড়াটা সব কিছু দেওয়া হয়ে গেছে। তারপরে বাটনার মধ্যে আলু ভর্তা আর বেগুন ভর্তা বানিয়ে নিলাম। আর তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করো আপু এই বাটনাটার দাম কত? শুধু মাটির বাটনাটার দাম একশো টাকা, আর যদি যেটা দিয়ে ঢলি ওটা সহ কিনতে গেলে দুইশো টাকা নেয় বা দেড়শোও নেয়। আমি ওই বাটনাটা ভেঙে গিয়েছিলো, শুধু বাটনাটাই কিনেছি, মা কিনে এনে দিয়েছিল ঢাকা থেকে। তারপরে মার নাস্তা তৈরি হয়ে গেছে, শাশুড়ি মা ডিম পোচ আর রুটি মাকে টেবিলে খেতে দেয়, আর চা বসিয়ে দেয়। আর এদিকে একটা পান্তা ভাতের জন্য ডিম ভেজে নিতেছি। তারপরে এই যে মাকে নাস্তা দিলাম, মা খেয়ে নিতেছে, এটার সাথে একটা কলাও দিয়েছি, মা আস্তে আস্তে খেয়ে নিক। সাইদুল বাবা উঠে ফ্রেশ হতে চলে গেল। আর এদিকে আমি পেঁয়াজু ভেজে নিতেছি, পুদিনার পাতা পেঁয়াজু খুব ভালো লেগেছে, পুদিনা পাতায় আলাদা একটা ফ্লেভার এসেছে, খেতে খুব ভালো লেগেছে। তারপরে তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করো আপু সাইদুল কেমন আছে? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছে।
পেঁয়াজও ভাজতে ভাজতে এদিকে গুঁড়া মাছ আর খল্লা মাছ বের করে রাখলাম ছোটুক, তারপরে লবণ দিয়ে রেখে দিব না। সবই রান্না করবো না, যা আজকের দরকার, আর বাকিগুলো ফ্রিজে রেখে দিব। তারপরে খাবারটা টেবিলে নিয়ে চলে আসলাম। মার তো খাওয়া হয়ে গেছে, মা ড্রয়িং রুমে বসেছে, আর আমি চা বসিয়ে দিয়ে এসেছি। তারপরে এই যে পান্তা ভাত আমি আর সাইদুলের বাবা খেয়ে নিলাম। আবারও গাছের থেকে দুইটা মরিচ নিয়ে আসলাম কাঁচা। এই মরিচ দুইটা পান্তা ভাতের সাথে ডলে খেতে যে কি ভালো লাগলো, খুবই সুন্দর একটা ঘ্রাণ, খুবই ভালো লাগলো খেতে। এই কৃষ্ণ মরিচের ঘ্রাণটা অনেক, আর অনেকটাই ঝাল এই মরিচগুলো। আমার তো পান্তা ভাত খাওয়া হয়ে গেল। তারপরে এই যে সবাইকে চা দিলাম, সাইদুলের বাবা, মা আর সারামণি তো চা বিস্কিট খাবে, আর সাবা তো চলে গেছে কোচিংয়ে। তারপরে এই যে আমি রান্নাঘরে চলে আসলাম, ডাটা কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, বেগুন আলু, এই যে দুই পদের মাছ রান্না করব। আর এই যে দেখো নদীর গুঁড়া মাছ, চাপিলা মাছ আছে, বেলে মাছ আছে, কয়েক পদেরই মাছ আছে, ছোটো ছোটো চিংড়ি মাছও আছে। এটা আলু বেগুন দিয়ে চচ্চড়ি করব। আর এখানে পেঁয়াজ ছুলে নেই, আমি পেঁয়াজ ছুলে দুই দিন পর্যন্ত খাওয়া হয়। আর ফ্যানটা ছেড়ে নিয়েছি, যেই গরম পড়েছে অনেক রৌদ্র। আর এদিকে সারামণিকে তো পড়তে বসিয়েছি, ওর তো সোমবার দিন গণিত পরীক্ষা, গণিত করতেছে। প্রায় বারোটার দিকে রান্নাঘরে চলে আসলাম। খোলা মাছগুলো আজকে একটু ভেজে ডাটা দিয়ে আলু দিয়ে রান্না করব। ভাত বসিয়ে দিলাম। আর এদিকে ভালোভাবে গুঁড়া মাছটা ধুয়ে নেই। গুঁড়া মাছে তো অনেকটাই ময়লা শামুক থাকে, বা এখন তো ধোয়া হয়নি, যখন দেবো সাদা পানি বের হয়েছে তখনই ধোয়া হবে। তারপরে এদিকে মশলাটাকে কষিয়ে নিয়ে মাছ ভাজা হয়েছে, পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আদা রসুন, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেই, খোলা মাছ রান্না করব।
মশলা কষানো হচ্ছে, আর এই ফাঁকে গোড়া মাছটা ধোয়া হয়ে গেছে। আমি গোড়া মাছটা মেখে ঝুঁকে বসিয়ে দিয়ে আমি আলু আর বেগুন, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, তেল সব কিছু ময় মশলা একসাথে দিয়ে ভালোভাবে একটু চটকিয়ে নিতেছে। চটকিয়ে নিলে এতে করে এই সবজিগুলি একটু নরম হবে। তারপরে গোড়া মাছ দিয়ে একটু মেখে চুকে অল্প একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দিই। আর এদিকে মশলাও কষানো হয়ে গেল, ডাটা আলু দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে এনে ভাতটাও প্রায় হয়ে গেছে, ঠিকা দিয়ে ফেলবো। গোড়া মাছটা তো মাখাচোখা হয়ে গেছে, এখন অল্প একটু পানি দিয়ে দিই। ডাটাটা কষানো হয়ে যাওয়ার পর পানি দিয়ে দিয়েছিলাম, এখন একটু শাক দিব। শাক দিয়ে ভাজা মাছটা ছেড়ে আস্তে আস্তে জালে তরকারিটা রান্না করে ফেলি। আর দিকে খল্লা মাছের তরকারিটা প্রায় হয়ে গেছে, ঝোলটা আরেকটু ঘন হলে নামিয়ে ফেলবো।
আর পাশে চুলায় মানে নদীর গুঁড়া মাছের চচ্চড়িটা আস্তে আস্তে হচ্ছে, আর ঢাকবো না, ঢাকনাটা তুলে দিলাম, সবই সেদ্ধ হয়ে গেছে। এখন পানিটা শুকাবো, চচ্চড়ি করব, এতে করে অনেকটা ঘ্রাণ হয়। আর এদিকে আম মাখি, যে গরম পড়েছে একটু আম মাখলে ভালোই লাগে। চিকন চিকন করে আম মেখে নিব, আমি এইটা দিয়ে সুন্দরভাবে চিকন চিকন করে নিতেছি। তারপরে আম মাখা হয়ে গেল। সাথে আমি আজকে কাসন্তিও দিইনি, আমি লেবু পাতা দিয়েছি আর গাছের মরিচ, লবণ। আর কি এখন ফ্রিজে রেখে দেয়, সাইদুলের বাবা আসলে দেবো না। আর এদিকে মাকে একটু দেয়, মা এসেছে। খল্লা মাছের তরকারিটাও হয়ে গেছে, নদীর গুঁড়া মাছের চচ্চড়িটাও হয়ে গেছে। তারপরে এই যে মাকে আম মাখা দিলাম, মা খেয়ে নিল। যে রৌদ্র উঠেছে অনেক গরম, একটু টক খেলে ভালোই লাগে। তারপরে এদিকে সাবাও চলে এসেছে এই রৌদ্রে থেকে প্রাইভেট পড়ে, ওকে পুদিনা পাতা শরবত বানিয়ে দিলাম, লেবু পুদিনা পাতা আর বরফ দিয়ে ঠান্ডা ঠান্ডা একটা শরবত দিলাম। আর সাইদুল বাবা আসলে সাইদুল বাবাকেও দিব। তার আধা ঘন্টা পর আবার সাইদুল বাবা আসার পর সাইদুল বাবাকে দিয়েছি, সে তো খেলো, বলতেছে তুমি একটু খাও। আমি বললাম আমি খাবো না, তারপর আমাকে একটু খাওয়ালো, আমি একটু খেয়ে আবার তাকে দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ এই পুদিনা পাতা শরবতটা অনেক মজা লাগে। বাহিরে গেলে তো আমরা অনেক সময় এই পুদিনা পাতা শরবতটা কিনে খাই, আজকে বাসায় বানালাম ঠান্ডা ঠান্ডা। তারপরে দুপুরে খাবার খেতে বসে পড়লো সাইদুল বাবা, মা, আমি। প্রায় দুইটার পরে খেতে বসেছি। সাইদুল বাবা আসার পর নামাজ পড়ে আসলো, রেস্ট নিল, তারপরে অনেকক্ষণ পরে খেতে বসলাম। গরমের মধ্যে ভালো লাগে না এতটা। তারপরে সাইদুল বাবা নামাজ পড়ে এসে একটু রেস্ট নিল, তারপরে প্রায় দুইটার পরেই খেতে বসলাম। তারপরে আমি খেতে বসবো, তার মধ্যে সাইদুল বাবা মার খাওয়া হয়ে গেল। আমি অনেকটা কাজ আবার একটু ব্যস্ত হয়েছিলাম, তারপরে আমি একাই বসে বসে খেলাম, তাদের খাওয়া হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তারপরে ড্রয়িং রুমে ফ্লোরে শুয়ে আছি। আর সারামণি বলতেছে বাবা আইসক্রিম এনেছে। তারপর সারামণি আর আমি আইসক্রিম খেলাম। আর সাবা আবারও একটু রেস্ট নিয়ে কোচিংয়ে চলে গেছে। তারপরে যে সাইদুল বাবা শুয়ে আছে, শুয়ে শুয়ে হয়তো টিভি দেখতে দেখতে ঘুমিয়ে গেছে। আর আমি আর সারামণি বসে বসে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খাচ্ছি। আর গরমের মধ্যে ফ্লোরে শুইলেই ভালো লাগে। তারপর তো দেখতে দেখতে বিকেল হয়ে গেল। সারামণি কফি বানিয়েছে, বলতেছে আমি একটু কফি বানিয়েছি, খেয়ে দেখো। খেয়ে দেখলাম ভালোই হয়েছে, কি বলবো আর মেয়ের কথা, কষ্ট করে বানিয়েছেন, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে কফিটা। ছোট ছোট গ্লাসে ও একটু খেলো, আমি একটু খেলাম।
কিছুক্ষণ পরে দুই বোন বেরিয়ে গেছে, গাছে পানি দিতেছে। দেখো ছোট বোন কি সুন্দর একটা হিজাব পরেছে, মানে ওড়না দিয়ে মাথা ঢাকছে, মাশাআল্লাহ সুন্দরই লাগতেছে জান্নাত বুড়িকে। তারপরে দুই বোনে গাছে পানি দিল। এই দেখো জান্নাত বুড়ি চলে এসেছে। আর এদিকে মা বসে আছে ঘরের সামনে, তবজি গনতেছে, নামাজ পড়ে চলে এসেছে। আমি একটু রান্নাঘরে যাই, ফুলকপি বের করে রেখেছি, ফুলকপির পাকোড়া বানাবো। এই যে বের করে ফ্রিজ থেকে বের করে রেখেছি, আমি তো সংরক্ষণ করে রেখেছিলাম, এখন একটু মানে ভাপ দিয়ে নিতেছি। আর এদিকে গোলাটাও গুলিয়ানো হয়েছে। তারপরে যে আস্তে আস্তে তেলের মধ্যে ভেজে নিতেছি ফুলকপির পাকোড়া। হালকা একটু সিদ্ধ সিদ্ধ করাই ছিল, তবে আর একটু ভাপ দিয়ে নিয়েছি। আস্তে আস্তে ভেজে নিই। মা বসে আছে, মাকে দিব নে, সারা সারা না সাবা খাবে। সারামণি তেমন একটা পছন্দ করে না, কিন্তু সাবা এই ফুলকপি পাকোড়াটা খুব পছন্দ করে। জান্নাতও ডাক দিলাম, জান্নাত আসতেছে। আর এদিকে মাকেও দিলাম, মাও বসে বসে খেলো। এই যে মা বলতেছে খুব মজা হয়েছে। তারপরে এই যে দুই বোনে বসে বসে ফুলকপির পাকোড়া খাচ্ছে। সারামণিকে ডাক দিলাম, ও খাবে না, ও চলে গেল আম গাছ তলায়, বলতেছে আম্মু একটা আম পেকে রয়েছে, আসো দেখো। তারপরে সেই আম দেখার জন্য বাহিরে চলে আসলাম। তারপরে সেই আমটাকে একটু ভিডিও করলো, আসলে আমটা অনেকটা পেকে আছে। আমি আর ফুলকপির ভাজা পাকোড়াটা খেলাম না, এটাকে একটু চিলি চিকেনের মতন রান্না করলাম। এখানে চিকেন নাই, ফুলকপিটাই চিলি চিকেনের মতন রান্না করলাম। আর বাকিগুলো একটু ভেজে মিজানদের ঘরে দিয়ে আসি, মিরান আর ইভা খাবে না, এটা ভেজে ওদের ঘরে দিয়ে আসে। আমি আর এই ভাজাটা খেলাম না, একটু চিলি চিকেনের মতন রান্না করে খেলাম, ভালো লাগলো খেতে। এই যে এখন এর মধ্যে আমি সয়া সস, টমেটো সস, গোলমরিচের গুঁড়া, একটু কর্নফ্লাওয়ার, তারপরে এখানে আরেকটা কি আর কোনো কিছু দিইনি, আর একটু পানি আর একটু লবণ দিয়েছি। এখন এর মধ্যে ঢেলে দিলাম। তারপরে পোড়াটা চিলি চিকেনের মতন হয়ে যাবে। এটা একটু আঠালো আঠালো ভাব হয়, খেতে ভালো লাগে। সাথে পেঁয়াজ কাঁচামরিচ তো আছে, একটু রসুনও দিয়েছিলাম।
আর টমেটো সস, সয়া সস, গোলমরিচের গুঁড়া, কর্নফ্লাওয়ার, এই আর কিছু দিইনি। আর ওইটু টেস্টিং সল্ট দিয়েছিলাম। তারপরে এই যে হয়ে গেল। আমি প্রথমে একটু খেয়ে দেখে কেমন লাগে, আলহামদুলিল্লাহ ভালো লেগেছিলো। তারপরে ড্রয়িং রুমে নিয়ে মেয়েদের ডাক দিলাম। মাকে বললাম আপনি একটু খান, মা বলতেছে না আমি ওই তিনটা খেয়ে আমার পেট ভরে গেছে, আর খাবো না। তারপরে জান্নাত বুড়ি আমরা সবাই মিলে খেলাম। মনে করলাম অনেকটাই ঝাল ঝাল, জান্নাত বুড়ি যদি না খায়, আলহামদুলিল্লাহ ওইও খেয়েছে, ওর কাছেও ভালো লাগছে। তারপরে এই যে ড্রয়িং রুমে নিয়ে আসলাম, সাবা সারাকে ডাক দিলাম, জান্নাত বুড়িও এসেছে, আমরা খেয়ে নিলাম। আমি বললাম না অনেকটাই মজা হয়েছিল, আমার মনে হয় এটা ফ্রাইড রাইসের সাথেও ভালো লাগবে। তারপরে জান্নাত বুড়িকে দিয়েছি, একটু খেলো আর বললো ঝাল লাগে না, ওর কাছে মনে হয় খুব ভালো লেগেছিল। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।